আসসালামু আলাইকুম। আজকে আমি মুঠা পিঠা বানাবো। এক কেজি চাউল গুঁড়ি একটু ভেজে নিব, কারণ ভেজে নিলে পিঠাটা নরম থাকবে। ভেজে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভাজা গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। উষুম উষুম গরম পানি দিয়ে গুঁড়াটা মেখে খামির করে নিব। ভালো করে মুথে নিতে হবে যেন কোনো দানা না থাকে। অনেকক্ষণ সময় নিয়ে মাখতে হবে। হয়ে গেল। এখন আমি হাতে মধ্যে গোল রাউন্ড করে একটা শেপ দিব। এই পিঠাটা হাঁসের মাংস এবং ভর্তা দিয়ে খেতে অনেক মজা। শীতের খেজুরের পিঠ রস দিয়েও খেতে অনেক মজা। এইভাবে সবগুলো পিঠে এই শেপে বানিয়ে নিব। একটা পাত্রে একটা ছাঁকনি দিয়ে পানি ফুটিয়ে নেব, নিয়ে ওই ভাপে বানানো পিঠাগুলো দিয়ে দেব। এভাবে সবগুলো পিঠে প্রথম ধাপে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই ধাপটা একটু হয়ে আসলে আরেক ধাপে উপর দিয়ে আবার দিয়ে দিতে হবে আরগুলো সব পিঠাগুলো একসাথে সবগুলো দিতে গেলে একটার সাথে একটা লেগে যেত, ঝরঝরা হতো না। সেজন্য একটু পর ওই হয়ে আসলে একটু পর আর এক ধাপে দিতে হবে।
যেন লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন দেখছি হয়েছে কিনা। হ্যাঁ, আমার পিঠাগুলো হয়ে গেছে।